অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী জুলাই থেকে বিশেষ প্রণোদনার হার বিদ্যমান 5% থেকে বাড়ানো হচ্ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই 5% সহ মোট 15% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা 10% হারে বিশেষ প্রণোদনা পাবেন। মূল্যস্ফীতির চাপ কমাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় অর্থ মন্ত্রণালয়।